দিনের ক্লান্ত সূর্যটা যখন ধীরে ধীরে পশ্চিম আকাশে ঝুঁকে পড়ে, তখনই গোধূলির আবির্ভাব। এই সময়টা যেন দিনের শেষ নিঃশ্বাস আর রাতের প্রথম স্বপ্ন। আকাশে লালচে কমলা, কখনো বা হালকা বেগুনি ছায়া, সব মিলিয়ে এক অপূর্ব রঙের পটচিত্র। পাখিরা দল বেঁধে উড়ে যায় নিজেদের নীড়ে, গাছের পাতারাও যেন বাতাসে মৃদু গুঞ্জন তোলে। এই সময়টা ব্যস্ত শহরকেও একটু থামিয়ে দেয়। মানুষ একটু থেমে তাকিয়ে থাকে আকাশের দিকে। অবচেতনে হয়তো সে বুঝে যায়, প্রতিটি দিন যেমন শেষ হয়, তেমনি করে আবার শুরু হয়। গোধূলি আমাদের মনে করিয়ে দেয় জীবনের সূক্ষ্মতা, রঙের অন্তর্নিহিত ভাষা আর এক চিলতে শান্তির খোঁজ। গোধূলি যেন প্রকৃতির এক কোমল হাতছানি, চুপি চুপি বলে যায়, একটু থেমে যাও, দেখো, অনুভব করো, বেঁচে থাকো।